র নো র নো রে রে না।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর এই ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে একেবারে সাড়ে সাতটা বাজে এখন, এখন থেকেই আমার এই ব্লগটা শুরু করে দিয়েছি। আর বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। এই ঘরটা এলো আমার বেডরুমের পাশের ঘরটা। এই ঘরটা যে বলতে পারো গেস্ট রুম বা বসার ঘর। তো এই ঘরটাতে আমরা শুই না, ওই ছেলে মেয়ে খেলাধুলো করে, আঁকে, রং করে, গড়াগড়ি করে, পড়ে। তো সেই কারণে সব সময় চেষ্টা করি একটু ডিপ কালারই পাততে, হালকা কালার একেবারেই পাতি না বলতে গেলে, মাঝে সাঝে লোকজন আসলে যে পাতি। আর এই বেড কাভারটা নোংরার থেকে হয়েছিল কি, ছেলে লিখতে গিয়ে কি করে পেনের যে নিপেলটা থাকে কি করে যে ভেঙে গেছে না খুলে গেছে বুঝতে পারলাম না। তো ওইটা কালি পড়ে একাকার অবস্থা, ছেলের গায়ে, মুখে, মেয়ের পায়ে। প্রথমে তো বুঝতেই পারিনি, বিছানায় এক গাদা কালি। তারপরে দেখে বললাম কি হয়েছে, তো দেখলাম পেনটার সামনের ঢাকনাটা পুরো খোলা। তো যাই হোক, কিছু করার নেই, আর নোংরা যখন মানে লেগেছে যখন তখন তুলতেই হবে কালি। আর এই কালির দাগটা না কিছুতেই উঠলো না, একটু ভালো করে ওখানে লেবু দিয়ে কেরোসিন তেল দিয়ে ডললাম, তো জায়গাটায় রঙটা ফেড হয়ে গেছে, কিন্তু কালির রঙটা আর উঠলো না। তো কিছু করার নেই। এদিকে ছেলেকে স্কুলে পাঠিয়েছি, আর মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তার কারণ ওই যে উঠবে আটটা সাড়ে আটটার দিকে, তাও টেনে তুলবো। আর এই যে কুশান কাভারগুলো দেখছো না, অনেক দিন হয়ে গেছে, ছেলে হওয়ার আগে, তো বলতে পারো প্রায় আট বছর, ছেলে ছেলের এখন সাত বছর সামথিং। তো কুশানের কাভারগুলো কেমন ফুলগুলো উঠে উঠে গেছে, অ্যাপ্লিকগুলো। তো দুটো এক্সট্রা আছে, বা মোট পাঁচটা থাকে সেট, তো দুটো এখনও আছে। তো ভাবছি বাজারে গেলে কিনে নিয়ে আসবো, তো মনেই থাকে না গেলে। আর আজকে একটু সকালবেলা ইচ্ছা হলো যে একটু টক ডাল রান্না করি। আর সকালবেলা টিফিন আজকে রুটি হয়েছিল, আর রান্না করতে গেছিলাম একটু ওলের তরকারি, কিন্তু দেখলাম এই আমড়াগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। ওর বাবা রবিবারের দিন এনেছিল, তো আজ শুক্রবার, তো শুক্রবারের দিন মানে কতদিন হয়ে গেছে, প্রায় নষ্ট হয়ে গেছে কয়েকটা। তো ভাবলাম আজকে টক ডালটাই রান্না করে করে ফেলি। তার কারণ ওর বাবা এনেছিল চাটনি খাওয়ার জন্য, তো এত শক্ত আমি কাটতেই পারলাম না। তো বাবা বললো তাহলে তুমি টক ডাল করে নিও। আর ওর বাবা যেহেতু বাড়ি ছিল না সেই জন্য করা হয়নি, তো বাড়ি এসছে আজ, তো সেই কারণে একটু টক ডাল করছি। আর টক ডাল কিন্তু পাতলা খেতেই ভালো লাগে, গাঢ় খেতে একদমই ভালো লাগে না।
আর প্রথম দিকে ভেবেছিলাম হয়তো তিন চারটাতে হয়ে যাবে, তা দেখলাম খুব একটা টক হবে না, তার কারণ চামড়াটা একেবারে পাতলা হয়ে গেছে, খুব একটা শ্বাস নেই। তো সেই কারণে সবগুলো আমি দিয়ে দিলাম। আর অনেক দিন ধরেই টক ডাল খাওয়া হয় না, বিশেষ করে গরমে আমের সময়টাই তো বেশি খাওয়া হয়। তো এখন আমড়াও রয়েছে, আগে একদিন করেছিলাম, তাও অনেক দিন দু তিন মাস হয়ে গেছে। আর এই যে করছি, আর টক ডাল দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার ছেলেও ভালো খায়। আর এই যে দেখতে পাচ্ছ যে কন্টেনারটা, এটা তো আমি মেলায় গিয়ে কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আগে দেখিয়েছি বা শেয়ার করেছি। তো হাঁড়িটা দেখতে ছোট মনে হলে কি, হাঁড়িটা কিন্তু অনেকটাই দুধ ধরে, প্রায় পাঁচশো ধরে যায়। তো আমি এটাকে মায়ের সাথে দই পাতাই, যেদিনকে একটু কম দুধ থাকে, যেদিনকে বেশি দুধ থাকে তাও সেদিনকে আর পাতাই না। তো আজকে একটু কমই আছে বলে এই যে দইটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা একটু ভালো করে ওর মধ্যে ফেটিয়ে নিলাম। আর তারপরে দুধটা ঢেলে দিলাম, আর তারপরে ঢাকা দিয়ে রাখবো। বেশ সুন্দর কিন্তু এই সব কন্টেনারের দইটা কিন্তু সুন্দর পাতে, আর দেখতে কি সুন্দর না, দেখে মনে হয় অতটুকু দুধ ধরবে না, কিন্তু দেখো দেওয়ার পরেও বেশ অনেকটা ফাঁকা ছিল। তারপর যাই হোক দইটা পাতানো হয়ে গেছে, আর আমি বসিয়ে দেবো। আর এদিকে আমার ডালটাও তো প্রায় হয়ে গেল। আর মেয়ে কিন্তু ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, ওকেও খাওয়াবো। রুটিটা ভিজিয়ে রেখেছি, আজকে দুধ রুটি খাওয়াবো। যেহেতু আজকে তরকারি তেমন কিছু ওর জন্য করিনি, যা আছে সব ঝাল, সেই কারণে আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ওকে খাওয়ানোও হয়ে গেছে। আর বাইরে আমি জামা কাপড় মেলতে এসেছি দেখো। আর জামা কাপড় এই বর্ষার দিনে মেলা যে কি হ্যাপার, তো আমি মেলে মায়ের সাথে উল্টে পাল্টে দেই। আবার এখন কিন্তু রোদও উঠছে ভীষণ, তো আপাতত রোদ আছে, আবার কখন যে মেঘ করে আসবে বলার নেই। তো বর্ষাকালের দিন একটাই ঝামেলা হয়, জামা কাপড় শুকিয়ে যায়, কিন্তু ওই দুই একবার দৌড়ঝাঁপ করে জামা কাপড় তুলে আবার মেলতে হয়। ওই একটুখানি বৃষ্টি দিয়ে বা একটু ভয় দেখিয়ে আবার বৃষ্টিগুলো চলে যায়। আর সব কাজে যেমন আমার মেয়ে থাকে আমার পিছনে ঘুরঘুর কন্টিনিউ করেই যায়। আর আমি বললাম এত রোদে খালি পায়ে ঘুরিস না, আর আমাকে সব কাজে সাহায্য না করলে ওর ভালো লাগে না, কান্নাকাটি করবে। এবং যখন আমার এই জামা কাপড় মেলা হয়ে যাবে বালতিটা কিন্তু ওকেই নিতে হবে, নাহলে কিন্তু হবে না। আর আমি বাইরে যখনই জামা কাপড় মেলতে আসি আমার কিন্তু ভীষণ ভাল লাগে। এই যে গাছে বিভিন্ন রকম ফুল ফোটে, যে সবুজটা, এই দেখতে যে আমার কত ভাল লাগে, ওই জন্য সবসময় আমার বাইরে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এখন আজকে একটু বেশি রোদ আছে, কড়া রোদ, একটু মেঘলা থাকলে ভালো হয়। আর সকালবেলা কিন্তু আজ বাগানে একেবারেই কাজ করা হয়নি, তার কারণ একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, রাত্রেবেলা ভালো ঘুম হয়নি। আর তারপর ছেলেকে স্কুলে পাঠানো, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার সব জামা কাপড় কাচা হয়ে গেছে। আজ শুক্রবার, ছেলে সাদা ড্রেস পরে গেছে। আর এই দেখো টাইম ফুল লাগিয়েছিলাম, আর কি সুন্দর সুন্দর ছোট ছোট টাইম ফুল হয়েছে। আর ফুলগুলো দেখতে এত ভালো লাগে। আর আমি ফুল ধরছি বলে আমার মেয়ে এসেও ফুল ধরছে দেখো। আর যতবার আমি ওর চুলগুলো বেঁধে দিই ওর ভালো লাগে না, ওর মনে হয় চোখের সামনে চুলগুলো এসে থাকলেই ওর বোধ হয় শান্তি। তো দেখো আমার গাছে কত ফুল হয়েছে।
আর সাদা এই যে এটা, এটাকে বোতাম ফুল বলে। আর এটা তো প্রায় দেখাই যায় না, আগে ছোটোবেলায় আমাদের বাড়ি প্রচুর হয়েছিল। তো একটা বাড়িতে গেলাম, দেখলাম ওই ফুলগুলো, তো দুটো চারা নিয়ে এসেছে যে ছোটো ছোটো ফুল দিচ্ছে, তার কারণ সদ্য বসিয়েছে তো খুব ভালো করে বসেনি। আর এই যে দেখো এই ফুলগুলো বাগানের যে কত শোভা বাড়িয়ে দেয়, সবুজের মধ্যে যে রং বেরঙের কালার, সেটা মানে বাগানের শোভা তো বাড়াই, সঙ্গে আমি যখন এই পুজোর জন্য তুলে নিয়ে আসি ঘরের শোভা, আসনের শোভা বা ফুলদানির শোভা সবই বাড়িয়ে দেয়। আর এইদিকে দেখো টব ফুটো করছি, তার কারণ এই যে টবে আমি গাছ লাগিয়েছিলাম, একটু বেশি জল দিলেই গাছগুলো পচে যায়, তো দেখলাম ফুটো করে তবেই লাগাই। আর ওর বাবা গেছিলো আমার দিদির বাড়িতে, তো সেখান থেকে কিছু গাছ নিয়ে এসছে, তো সেগুলো লাগিয়েছি। আর একটা না ভীষণ সুন্দর ক্যাকটাস এনেছে, দেখে মনে হচ্ছে একদম কেনা গাছগুলো হয় না টবে বসানো থাকে, শোপিসগুলো থাকে সুন্দর দেখতে, ঠিক ওই রকম গাছটা। আর আমার দেখে এত পছন্দ হলো, তা ভাবলাম যে আগে টবটা খালি করে তারপরে ফুটো করে তারপরে এই গাছটা ওই মানে ওই গাছটাই টবে লাগাবো। আর দেখো ওই আমি রান্না বান্না হয়ে গেছে সব কিছু, গ্যাস গ্যাসটা এখনও মোছা হয়নি, আগে ভাবলাম গাছ দুটো লাগিয়ে রেখে আসি, তারপর গ্যাস গ্যাসটা মুছবো। আর এইদিকে দেখো ছুরি গরম করে আমি ফুটোও করে নিয়েছি। আর এই যে যে বড় টবটা দেখছো, এটাই আমি কিন্তু পদ্ম লাগাবো। পদ্মের বীজ অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল, তো গাছগুলো বেশ বড়ই হয়েছে, তবে অর্ধেক মতো গাছের গাছ হয়েছে আর বাদ বাকি অর্ধেক মানে চারা বেরই হয়নি, তো খুব একটা ভালো না দেখলাম বীজগুলো। তো প্রথমে একটু সার মাটি দিয়ে নিলাম, তারপরে ওই যে বাগানের যেমনি শুধু মাটিটা আছে তো সেটাই দেব। আর পদ্মর মাটি তৈরি করতে গেলে কিন্তু অনেক দিন আগে ভিজিয়ে রাখতে হয়, তার মানে মিনিমাম পনেরো দিন। ওই যে বলে না পদ্ম পাকে জন্মায়, সেজন্য আগে পাকটা তৈরি করতে হয়। তো এই মাটিটা আমি এমনি জাস্ট এমনি যে মাটিটা থাকে বাগানে, কোনো সারটার মিশালাম না, তো এই মাটিটাতে আমি ক্যাকটাস লাগাবো। তার কারণ ক্যাকটাসে তো খুব একটা সার লাগে না, ওটা বালির টাইপের জায়গায় ভালো হয়। তো শুধু মাটি দিয়েই, মাটিটা একটু বালি বালি টাইপের, তো এই মাটিটা দিয়েই লাগাবো। আর এই বড় টবটায় আমি সব মাটি দিয়ে মোটামুটি অর্ধেক মতো করে তারপরে জল দিয়ে ভরে রাখবো, তার কারণ জলটাই বেশি লাগে, মাটিটা কম লাগে। আর দেখেছো কি সুন্দর ছোট্ট একটা ক্যাকটাস, তো এটাকে বাইরে রাখবো না ঘরে রাখবো বুঝতে পারছি না, আপাতত ছায়াতেই রাখলাম। তারপরে দেখা যাক, দিদিকে ফোন করে শুনবো যে কি করে রেখেছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার গাছ লাগানো হয়েই গেছে। আর এই পদ্মের টবটা দেখছো, এতে আমি জল ভরে রাখবো, একেবারে কড়া রোদ্দুরে রেখে দেবো। আর দেখো এই তিনটে টবেই আমি কিন্তু পদ্ম লাগাবো। আর এরপরেই আমি আর বাদবাকি কাজ করে বিকালবেলা রেস্ট। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও, আর কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে ব্লগে আবার দেখা হবে।